أشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأيها الحاضرين، I have no knowledge, আমার কোনো জ্ঞান নাই, আমি আলেম নই, আমি গুনাহগার। আপনাদের সামনে কিছু বলার জন্য বলা হয়েছে, শুধু হুকুম তাজিমের জন্য আপনাদের সামনে দাঁড়িয়েছি। আমার কথা বলার মাধ্যমে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে মেহরবানি করে মাফ করে দিবেন। দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা রাসূলিল কারীম রাহমাতাল লিল আলামিন শাফিউল মুজনিবিন সাইয়্যিদিনা ওয়া মাওলানা নবিয়ানা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আলি বাইতিহি ওয়া আওলাদিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আজওয়াজিহি ওয়া সাহাবিহি ওয়া আউলিয়াইহি উম্মাতিহি আজমাইন কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা বারাকতা রাহিমতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ পাকের লাখো শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে এমন একটা সুন্দর মজলিসে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। তোমরা আল্লাহ পাকের হুকুম পালন করো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম পালন করো এবং তোমাদের মধ্যে কামেলিন তাদের হুকুম তোমরা পালন করো। কোরআনের আয়াত সূরা নেসার আয়াত নম্বর ফিফটি নাইন, উনষাট নম্বর আয়াত। আমার কোনো জ্ঞান নাই, তো আল্লাহ পাকের অশেষ রহমত যে আল্লাহ পাক এই হাজী শাহবাজ মসজিদকে কবুল করেছেন, যেখানে হাক্কানি আঞ্জুমানের কোরআন ক্লাস, সাপ্তাহিক কোরআন ক্লাস হবে। এর জন্য এই এই মসজিদ হাজী শাহবাজ রহমতুল্লাহ স্থাপন করেছেন এবং আল্লাহ পাকের অশেষ রহমত যে বাংলাদেশের জন্য, সারা বিশ্বের জন্য এই হাজী শাহবাজ মসজিদ will be an example of great blessings and uh, virtue and uh, সওয়াব। তো আল্লাহ পাক অশেষ রহমত যে আল্লাহ পাক আমাদেরকে এই রোববার কোরআন ক্লাস মসজিদে আসার তৌফিক দান করেছেন। কামেল মোর্শেদ আমাদেরকে জানিয়েছেন যে কেহ এই মসজিদে আসবে, নিয়ত করবে যে আমি হাজী শাহবাজ মসজিদে যাব আজকে, সে যখন উজু করলো, নফল নামাজ পড়ে রওনা করলো, কি কি হলো? সত্তর হাজার ফেরেশতা তার জন্য রহমতের জন্য দোয়া করে এবং এই সমস্ত ফেরেশতা যারা দোয়া করে তাদের তাদের দোয়া আল্লাহ কবুল করেন এবং তাদের দোয়ার ফলে ওই ব্যক্তি জান্নাতি হয়ে যায়। কামেল মোর্শেদের কথা, আমার কথা নয়, আমার নিজের কোনো কথা নয়, কেমন কিছু শোনার কথা। তো এই যে এই মসজিদে আপনি আসলেন, বসলেন, কি লাভটা হলো কি? আপনি আদবের সঙ্গে এখানে এসে আবার দুই নামাজ পড়লেন, পরে বসলেন, বসার জন্য আপনি কি পেলেন? একশত বছরের বেশি বেরিয়ে আবাদত। একশত বছর, একশত বছর বলা হয়নি, তার চেয়ে বেশি বলা হয়েছে। এবং সবকদেরকে বলা হয়েছে বিসমিল্লাহির রহিম, যে হাজার মাসের চাইতেও বেশি, হাজার মাস বলা হয় তার চাইতেও বেশি। এবং সেটা কিভাবে হবে? সেটা হলো যার যত যতটুকু এখলাস আছে, এখলাস যদি বেশি থাকে সে আরও বেশি পাবে। হ্যাঁ, তবে এটা হাজার মাসের কিংবা তার চেয়ে বেশি থাকে। তো আমাদের এই মসজিদ, এই হাজী শাহবাজ মসজিদ, এরকম একটা মসজিদ যেখানে আমরা যখনই আমরা আসবো, আমরা দূরে মামুন আদবের সঙ্গে বসবো, কী হবে? এক ওভার একশত বছরের বেশি বেরিয়ে এবাদত, যে এবাদতের কোনো ইয়া নাই, ভেজাল নাই, কোনো ভেজাল নাই, আনকরাপ্টেড যে ইবাদত। আমরা তো একশো বছর বাঁচবো কিনা আল্লাহ ভালো জানে। কে মানুষ তো পঞ্চাশ ষাট বছরের বয়স মরে যায়। আমার বাবা এক তেষট্টি বছর বয়স চলে গেছেন, শ্বশুর বয়স চলে গেছেন সাতষট্টি বছর বয়সে, তা আমরা কতদিন আছি আল্লাহ। কিন্তু শুধু আসার জন্য এবং বসার জন্য আদবের সঙ্গে ওভার একশত বছরের ইবাদত। এবং এই যে একটা ইবাদত, এই রমজান মাসে এই যে মজলিসটা, কত বড় সোয়াবের অধিকার, এটা আল্লাহ ভালো জানেন, রসুল কেমন জানেন, আমরা জানি না। তো আপনারা আসে এসেছেন, আপনাদের আমাদের খুবই ভাগ্য, খুবই ভালো, বুলন্দ। আমরা ইনশাল্লাহ একটা কাজ করব, সেটা হচ্ছে এই যে রোববারের মসজিদটা এখানে হয়, এই কথাটা আমি আরও দুইটা ভাইকে জানাবো, আমরা আরও দুইটা ভাইকে অবশ্যই জানাবো। আপনি এই মসজিদের কথা আরও দুইটা ভাইকে, দুইটা দশটা ভাইকে আপনি জানাবেন যে ভাই আজকে মসজিদ আসে, আপনি আসেন, আপনার বাবা মা যারা কবরে আছে তাদের জন্য দোয়া করা হবে। কি দোয়া? এইটা হলো কবুলিয়ত দোয়া হবে। এখানে আপনি আপনার বাবা মারা গেছেন, মা মারা গেছেন, আপনার স্ত্রী মারা গেছেন, আপনার সন্তান মারা গেছেন, আপনার ভাই মারা গেছেন, আপনি কি করলেন? আপনি কয়েকজন ইমাম, কয়েকজন হাফেজকে আইসা কোরআন খতম করালেন, তাকে খাওয়ালেন, কিছু পয়সা দিয়ে দিলেন। আপনি ভালো করে বুঝবেন এই দোয়া কবুলিয়ত কিনা। মানুষ ভালো করে যখনই টাকা পয়সা ঝামেলা আসে তখনই এটার মধ্যে ঝামেলা আসে, কিন্তু এখানে কোনো টাকা পয়সা নাই। এখানে আপনি আসলেন, বসলেন, আপনার তো স্বভাব হলো, আপনার বাবা মার আমল নামায় লেখা হলো, আপনার আপনার স্ত্রী কিংবা আপনার সন্তান যারা আসতে পারে নাই, যারা ইন্তেকাল করেছে তাদের আমল নামায় লেখা হলো। এইটা হলো একটা জায়গা যেখানে মানে পুণ্য লাভের অশেষ পুণ্য, যেটা কোনো হিসাব নাই। আমরা এখানে আমরা এখানে সোয়া আট ইয়ে করবো, সুরা সুরা ফাতিহা পাঁচবার বলা হবে, ইখলাস পনেরো বলা হবে, কতটুকু হবে? সোয়া আট গুণ সব একজনের নামে লেখা হবে। কিন্তু আমরা এখানে যেহেতু একশো জন লোক আছি, একশো গুণ হবে। ফেরেশতা কত আছে আল্লাহই ভালো জানেন, গায়েবের লোক কত আছে আল্লাহই ভালো জানেন। কারণ এখানে দোয়া করা হয় এলাহি উরসিকুল শাখা কি আপনার হাজির, যারা হাজির তাদের জন্য দোয়া হয়, যারা গায়েবিন তাদের জন্য দোয়া হয়। তো গায়েবিন কত আছে আল্লাহই ভালো জানেন। এইটা সেই মজলিস। ইনশাআল্লাহ এই মজলিসের কথা আমরা মানুষকে জানাবো, হাক্কানি হুজুরের কথা আমরা মানুষকে জানাবো।
যে এই ওজিফাটা পড়েন, এই মজলিসে আসেন, এই আসার জন্য হয়তো একটা লোক পাঁচটা লোক আসলো, সে আসার দ্বারা সে কি হলো, সে কামিয়াবি হয়ে গেল, সে সঠিক পথের সন্ধান পেল। যেহেতু আজকাল অনেক ভেজাল, বাহাত্তর ফেরকার অনেক রকমের জিনিস, আপনার রমজান আসছে, কখন ইফতার করবেন, কখন রোজা রাখবেন, বিভিন্ন রকমের ফতোয়া, বিভিন্ন রকমের চার্ট কামেল মোর্শেদ সোজা বলে দিছেন, বাবা এই হলো ওই যে তিনটা ফর্মুলা যেটা বলা হয়েছে, বিসমিল্লাহির রহিম, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, আমরা আল্লাহর কোরআন আমরা ইয়ে করবো, ফলো করবো, রাসূল সুন্নাত ফলো করবো, কামেল মোর্শেদ হুকুম অনুসরণ করবো। কামেল মোর্শেদ সহজ জিনিস না। কামেল মোর্শেদ যিনি আল্লাহ আল্লাহ পাকের সম্পূর্ণ হুকুম পালন করে, রসুল ইসলামের তাবেদারি করে এবং এবং ওনাদের যে কাম মোর্শেদ ওনাদের তাবেদারি করে, আল্লাহ পাক ওনাকে ওনার নাম অলি আল্লাহ খাতায় লিখে দিয়েছেন, সেই হলো কামেল মোর্শেদ। এ সোজা কথা না। কামেল মোর্শেদকে আমরা চিন্তা করতে পারি না, ওনার যে কি অবস্থা, ওনার যে কোন স্ট্যাটাস, সেটা আমাদের চিন্তার বাইরে। সুতরাং কামেল মোর্শেদের হুকুম যেটা, সেটা আমাদের জন্য অবশ্য পালনীয় এবং বর্তমান জমানায় কামেল হুকুমই আল্লাহর হুকুম, রসুল ইসলামের হুকুম, এটা বুঝতে হবে, মনে করতে হবে, সেইভাবে আমাদের পালন করতে হবে ইনশাআল্লাহ। তো আমি অনেক কথা বলছি, আমার কথার মধ্যে অনেক ভুলভ্রান্তি থাকতে পারে ইনশাআল্লাহ। আপনারা মেহরবানি করে এই দাওয়াতটা পৌঁছাবেন এবং এখানে আসার জন্য মানুষকে জানাবেন। যত রকমের মানুষ অনেক কথা বলছে, আমি আর কি বলবো। তো রমজান এখনো চলতেছে, আপনারা সবার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা দেশের বাইরে থাকি যদিও, কিন্তু দিলটাই হাজী শাহবাজ মসজিদের সঙ্গে লেগে থাকে সবসময়, যে হায় হাজী শাহবাজ মসজিদ যদি যেতে পারতাম। অনলাইনে ভাইজান ইয়ে করেন, আলহামদুলিল্লাহ আমরা ভাইয়ের মাঝে মধ্যে জয়েন করার চেষ্টা করি। তো ইনশাল্লাহ আজকে এইখানকার মসজিদ, কলকাতার মসজিদ, বিভিন্ন মসজিদ, আপনারা সবাই ভালো থাকেন, দোয়া রাখবেন, কথার মধ্যে ভুল ভ্রান্তি মাফ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। দরুদ শরীফ একবার। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক।